আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলে এসেছি জান্নাত ফ্যাশনে আপনাদের জন্য চমৎকার ডিজাইনের কিছু বুটিক্সের থ্রি পিস এবং কোর্সেটের কালেকশন নিয়ে। তো এগুলো আজকে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে এবং অফার প্রাইসে, সীমিত সময়ের অফার থাকবে। তো প্রথম কালারটি দেখিয়ে দিচ্ছি, থ্রি পিসের মধ্যে থাকবে, বুকে এমন এমব্রয়ডারি কাজ করা থাকবে, জামার নিচের প্যানেলে এমন এমব্রয়ডারি কাজ থাকবে। এই জামার লং থাকবে 42 ইঞ্চি এবং বডি সাইজ থাকবে ফ্রি সাইজ। পুরো জামাতে এমন বুটিক্সের কাজ করা থাকবে। পায়জামাটি দেখিয়ে দিচ্ছি। এই পায়জামাটি থাকবে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, প্লাজো স্টাইলে থাকবে এবং জামা এমন হ্যান্ড প্রিন্ট থাকবে। এর ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। এর ওড়নাটি হবে 5 হাতের নামাজি ওড়না হবে। সবগুলো ম্যাচিং করে পেয়ে যাবেন আজকে। এর অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটির সাথে থাকবেন। সবগুলোর সঙ্গে আপনারা ম্যাচিং করে ওড়না, পায়জামা এবং জামা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, স্টেপের মধ্যে সবগুলোর বুকে এমন এমব্রয়ডারি সুতোর কাজ থাকবে, নিচের প্যানেল এমন এমব্রয়ডারি কাজ থাকবে এবং এর সঙ্গে একটি ম্যাচিং করে পায়জামা পেয়ে যাবেন এবং ওড়না পেয়ে যাবেন। সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। এগুলো আজকে সীমিত সময়ের অফার থাকবে, অফার প্রাইস মাত্র 550 টাকা। এবার দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে একটি, নিচের প্যানেলে মানে এমব্রয়ডারি কাজ থাকবে এবং বুকে এমব্রয়ডারি কাজ থাকবে। এর সঙ্গে ম্যাচিং করে একটি ওড়না পাবেন এবং একটা পায়জামা পেয়ে যাবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সবগুলো বুটিক্সের হ্যান্ড প্রিন্ট থাকবে, এগুলো রং কস গ্যারান্টি থাকবে। লং থাকবে 42 ইঞ্চি এবং বডি থাকবে ফ্রি সাইজ। তো এর সঙ্গে আপনারা ম্যাচিং করে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। আর সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি এবং সবগুলো হ্যান্ড প্রিন্ট থাকবে। ওড়না এবং জামা সব ম্যাচিং করে পেয়ে যাবেন এবং বুকে এমব্রয়ডারি কাজ দেওয়া থাকবে। ও নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, ফুল বডিতে একদম এমব্রয়ডারি কাজ থাকছে এবং পুরো জামা এবং পায়জামায় হ্যান্ড প্রিন্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও, অসম্ভব সুন্দর একটি থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। এগুলো সীমিত সময়ের অফার, কয়েক পিস করে রয়েছে, তাই দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন। এছাড়াও যারা অফলাইনে নিতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market. Next one দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে এটিও। সবগুলো জামাতে বুকে এবং জামার নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ দেওয়া থাকবে। মোস্ট ভাইরাল একটি জামা, অনেক চাহিদা রয়েছে এই জামাটির। এগুলো বাইরে আপনারা 1000-1200 টাকায় পেয়ে যাবেন। আজকে আমাদের কাছে অফার প্রাইস পাবেন মাত্র 550 টাকা। তো থ্রি পিসের শেষ কালেকশন দেখিয়ে দিচ্ছি এটি।
এখন থাকবে কিছু পাকিস্তানি ডিজাইনের কোট সেটের কালেকশন। এর তিনটা কালার রয়েছে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এর সঙ্গে ম্যাচিং করে আপনারা জামা এবং পায়জামা পেয়ে যাবেন। এগুলো সীমিত সময়ের অফার থাকবে মাত্র 550 টাকা। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এর নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে ডিজিটাল প্রিন্ট। এগুলো রং কস গ্যারান্টি থাকবে। এর তিনটা কালার রয়েছে, শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।